আমি বলবো না আজকে, অল্প সময় কথা বলবো। তো আমার প্রত্যাশা যে আপনাদের এই স্বল্প সময়ে আপনাদের মনোযোগটা অন্তত পাব। যাই হোক, আমি শুরু করি। আমি উনিশশো আটানব্বই সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরাসরি প্রধান শিক্ষক পদে চাকরি নিয়ে একত্রিশে ডিসেম্বর তারিখে চিনাটুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে যোগদান করি আটানব্বই সালে। তিরিশে ডিসেম্বর পর্যন্ত আমি লাউড়ি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলাম এবং একই সঙ্গে যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের পরিচালক ছিলাম। তার মানে তিরিশে ডিসেম্বর এই দুই প্রতিষ্ঠানে রেজিগনেশন দিয়ে আমি প্রাইমারি স্কুলে জয়েন করি। নতুন জীবনের যাত্রা শুরু হলো ওখান থেকে। তো আমি প্রাইমারি স্কুলে জয়েন করার পরে মনিরামপুরি প্রাথমিক শিক্ষকদের যারা নেতৃত্ব করতেন শিক্ষক সমিতির নেতা হিসেবে, তাদের বেশিরভাগের সাথেই আমার চেনা জানা ছিল এবং ওনারাও জানতেন আমি সংগঠন করা মানুষ। ফলে প্রাইমারি স্কুলে আমার চাকরি জীবনের শুরু থেকেই ওনারা চাইছিলেন শিক্ষক সমিতির কর্মকাণ্ডে আমাকে সম্পৃক্ত করতে, কিন্তু কেন জানি আমার মন তাদের সায় দিত না। বারবার আমি ওনাদেরকে ফিরিয়ে দিয়েছি যে না ভাই, আপনারা করেন, এটা আমার সেক্টর না, আমি এইমাত্র আমি এলাম, ফলে এখনই সমিতির সংগঠনের সাথে আমি যুক্ত হতে চাই না। তো যাই হোক, দীর্ঘ সময় ছিলাম শিক্ষক সমিতি বা শিক্ষকদের সাংগঠনিক কর্মকাণ্ডে আমার অংশগ্রহণ ছিল না বললেই চলে, কিন্তু আপনাদেরই দাবির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলাম আমি দু হাজার সতেরো সালে। আমাদের পূর্ববর্তী কমিটি তাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে তারা এই সমিতি ভবনে, এখানে সমিতি ভবনের চাবিটা হাতে দিয়ে চলে গেল যে আমার সময় শেষ, আমার মনে হয়েছে যে এটা আপনার কাছে দিলেই ভালোভাবে চলবে। তা বললাম যে না, আমি তো আপনার কথা নেব না। তখন হাউস থেকে সবাই বললেন যে না, আমরা সবাই চাচ্ছি যে আপনি দায়িত্বটা নেন।
আবার নতুন ভাবে যাত্রা শুরু। এরপরে সমিতি পুনর্গঠন হলো। আপনারা যারা একটু পুরনো আছেন আপনাদের খেয়াল থাকতে পারে, প্রধান শিক্ষকদের একটা পুনর্মিলনী সভা ডাকা হয়েছিল। তো আমাদের তখন সমিতি ছিল তো শুধুমাত্র একশো কুড়ি স্কুলের সমিতি। তো সেখানে আমাদের দেড়শোর উপরে শিক্ষক উপস্থিত ছিলেন। সবার মতামতের ভিত্তিতে কমিটি গঠন করা হলো। আমি শিক্ষক সমিতির সভাপতি বা আপনাদের নেতা হতে চাইনি। আপনারা যারা সেদিন উপস্থিত ছিলেন আপনাদের মনে আছে, বারবার আমি বলেছিলাম যে না, আপনারা এই দায়িত্ব আমাকে দিয়ে না, আপনারা কেউ করেন। তো শেষ পর্যন্ত আমি যখন নিরুপায় হয়ে গেলাম তখন কয়েকটি শর্ত দিয়েছিলাম যে আমি দায়িত্ব নিতে পারি, কিন্তু আমাদের পূর্বসূরীরা যে বদনামের ইতিহাস তৈরি করে গেছেন এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। শিক্ষকদের কল্যাণের নামে, শিক্ষকদের কাজের নামে নিজেদের পকেট ভারী করা, শিক্ষা অফিস এবং অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরে দালালি করে বেড়ানো, ন, এইসব চলবে না। এক নম্বর শর্ত। আর নতুন যে কমিটি হবে সেই কমিটিকে এই শপথ নিয়ে চলতে হবে। দুই নম্বর শর্ত ছিল কি, যে উদ্দেশ্য সচেতন ভাবে কোন শিক্ষকের ক্ষতি করা যাবে না। আপনি উপকার করতে পারেন আর নাই, কারণ আমি সবসময় পারবো না উপকার করতে আপনাকে, কিন্তু আমি ক্ষতিটা অন্তত করবো না, এই শপথ নিতে হবে। শিক্ষকদের কল্যাণের নামে দালালি দালালি বৃত্তি চলবে না, আর শিক্ষকদের ক্ষতি করা যাবে না। আর তিন নম্বর শর্ত ছিল আমার যে আমাদের ভিতরে বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের প্রতি অনুগত মানুষ থাকতে পারে, সবাই এক মতের মানুষ না। কোন রকমের রাজনৈতিক প্রতিহিংসা মাথায় নিয়ে সংগঠন করা যাবে না, এটা রাখা। এর আগে আমরা দেখেছি ক্ষমতার পালাবদল হয়েছে, আর ভিন্ন মতের শিক্ষকদের এক এক জায়গা থেকে আর এক জায়গায় বিশ ত্রিশ কিলোমিটার দূরে বদলি করে দেওয়া হয়েছে। এটাই মনিরামপুরের অতীত ইতিহাস। এগুলো করা যাবে না। আপনারা যদি এই প্রতিশ্রুতি দেন তাহলে আমি দায়িত্ব নিতে পারি। তো সবাই বললেন যে হ্যাঁ, আমরা নতুন আদর্শে পথ চলব, আপনি দায়িত্ব নেন, আপনার নেতৃত্বে আমরা সংঘবদ্ধ থাকব। যাই হোক, দায়িত্ব নিলাম। প্রথম বৈঠকে, এখানে যখন আমরা বৈঠক, আমরা পুরনো কমিটির সদস্য যারা আছে তাদের মনে থাকতে পারে, আমরা যে আমার সাথে হাত উঁচু করে এখানে শপথ নিতে হবে যে এই যে তিনটে শর্ত আমি দিয়েছিলাম, যে এই কামগুলো আমরা করবো না।
তো আমি ধরেন সতেরো সালে দায়িত্বভার নিলাম মনিরামপুরের শিক্ষক সমিতির সভাপতি হিসেবে, চার বছর মেয়াদ। একুশ সালে যখন করোনা মারাত্মক মহামারী আকার ধারণ করেছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক সেরকম একটা সময়ে আমাদের কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল, যখন সরকারিভাবে ঘোষণা ছিল যে দশজন লোকের জমায়েত একসঙ্গে করা যাবে না। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ওই সময় কমিটি পুনর্গঠনের কোনো উদ্যোগ নেওয়া সম্ভব ছিল না। তারপরে নানান রকমের পরিবেশ পরিস্থিতি এসছে, কমিটি পুনর্গঠনের উদ্যোগ একাধিকবার নেওয়া হয়েছে, তারপরেও সেটা আবার স্থগিত থেকেছে এবং আলটিমেটলি একটা কমিটি হয়েও গেছে। তো যাই হোক, আমি ওই আলোচনায় যাব না। নতুন যে কমিটি হয়েছে তার তার নেতৃত্বে যারা আছেন তাদেরকে শুধু একটা কথা বলেছি যে আমি যতদূর আমার মনে পড়ে বা যতদূর আমি জানি বুঝি, তাতে আমাদের সময়কালে মনিরামপুরের শিক্ষকরা খুব বেশি ভালো না থাকলেও খারাপ ছিল না, মন্দের ভালো অবস্থায় ছিল। আমরা প্রাণান্ত চেষ্টা করেছি আমাদের দপ্তর অর্থাৎ আমাদের শিক্ষা অফিস এবং এর সাথে সম্পর্কযুক্ত আরো দু একটা অফিস, এখানে যাতে আমাদের শিক্ষকদের হয়রানি না হতে হয়, এখানে যাতে আমাদের শিক্ষকদের পকেট কাটার কোনো ব্যবস্থা বন্দোবস্ত এটা না থাকে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি। অবশ্যই এটা আমার একার কৃতিত্ব না, আমার সাথে যারা ছিলেন এই কমিটিতে তাদের সহযোগিতা, তাদের সমর্থন এটা না থাকলে আমি মনে করি যে এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টা। আমি হয়তো মাথায় ছিলাম বয়োজ্যেষ্ঠ হিসেবে, তো আমরা যথাসাধ্য চেষ্টা করেছি মনিরামপুরের প্রাথমিক শিক্ষা এবং শিক্ষকদের স্বার্থ সংরক্ষণের, আমাদের শিক্ষকদের যাতে কোনো দপ্তরে হয়রানির শিকার হতে না হয় সেটা ইনশিওর করার চেষ্টা আমরা করেছি। এরম খবরও আছে, আপনারা অনেকেই জানেন না, দুই লক্ষ টাকার ক্ষুদ্র মেরামতের বরাদ্দ হয়েছে কোন এক স্কুলে।
ইঞ্জিনিয়ার অফিসের এক কর্মী সেখানে যায় হেডমাস্টারের ভয় দেখায় তার কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছে ঘুষ। এটা আমার নলেজে এসে আমি ইঞ্জিনিয়ারের কাছে ফোন দিলাম যে আপনার অমুক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমার অমুক হেডমাস্টারের কাছ থেকে দশ হাজার টাকা ঘুষ নিয়েছে। তো বললো যে আমি টোটাল শেল্টার দেবো না, আপনি ওর কান ধরে নিয়ে আসেন, আমি টাকা আদায় করে নেন। ওনারে ফোন দিয়ে টাকায় নিয়ে তারপর সে টাকা আদায় করে নিয়ে আবার হেডমাস্টারের কাছে ফেরত দিলাম, যান আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করেন। আপনারা দেখেছেন মনিরামপুর উপজেলার অ্যাকাউন্টস অফিসার, বর্তমান অ্যাকাউন্টস অফিসার, তিনি এখন আছেন। আমি যেদিন প্রথম অ্যাকাউন্টস অফিসারের সাথে পরিচিত হতে গেলাম, ওনার কাছে বলেছিলাম যে কোনো অনৈতিক লেনদেন ছাড়া মনিরামপুরের শিক্ষকদের সেবা দিতে হবে আপনার আপনার দপ্তর থেকে, দয়া করে আপনি একটু বলেন পারবেন কিনা। যদি আপনি দিতে পারেন তাহলে আপনার সাথে একরকম সম্পর্ক মেনটেন করব, আর যদি না পারেন তাহলে আর এক রকম সম্পর্ক মেনটেন করব। উনি চুপ করে বসেছিলেন। কর্মীরা তো মনে আছে, আমাদের গত মিটিংয়ে মাকসুদ সাহেব এই ঘটনাটা বলেছিল। উনি চুপ করে বসে থাকলেন, এক দুই মিনিট চুপ করে বসে থাকার পরে তারপর বললেন যে আপনি বলেন তো বাংলাদেশে এরকম কোনো অ্যাকাউন্টস অফিস আছে কিনা? আমি বললাম বাংলাদেশের খবর আমি রাখিনি, আমি মনিরামপুরের অ্যাকাউন্টস অফিসের কাছে আমার প্রত্যাশা এই। তো উনি আরো কিছু সময় নীরব থেকে তারপরে বললেন যে হ্যাঁ আপনাকে কথা দিলাম, কোনো হয়রানি হবে না, আমার এখানে কোনো অনৈতিক লেনদেন হবে না। তো যাই হোক, এরপরে একদিন আমি ওনার বললাম যে এই যে আশ্বাস আপনি আমাকে দিয়েছিলেন এবং যথাসম্ভব চেষ্টা করছেন, তো যাদের জন্য এই কাজটা আপনি করেন সেই মানুষগুলোর যারা প্রতিনিধিত্ব করে, আমার হেড টিচাররা, তাদের প্রতি মাসে একটা সমন্বয় সভা হয় এগারো তারিখে। আপনি এই মুখগুলো একটু দেখেন একদিন, যাদেরকে আপনি সেবা দিচ্ছেন, তাহলে ঠিক আছে আপনি দাওয়াত দিলে আমি যাব। তারপরে আপনাদের মনে আছে সেই ম্যাডাম তখন এখানে উপজেলা শিক্ষা অফিসার, অ্যাকাউন্টস অফিসার এইখানে দাঁড়িয়ে বলেছিলেন। আপনারা জানেন ইউনো সাহেবের বিলেও পয়সা লাগে অ্যাকাউন্টস অফিসে, থানার বড় বাবুর বিলেও পয়সা লাগে। এখনো পর্যন্ত আমি দায়িত্বে নেই, তারপরেও আমাদের শিক্ষকদের নানা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় অ্যাকাউন্টস অফিসারের সাথে আমার কথা বলা লাগে, লাগতেছে। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো, আপনারা আমার উপরে যে আস্থা এবং বিশ্বাস নিয়ে সেদিন এই গুরু দায়িত্ব দিয়েছিলেন, আমি আমার জ্ঞান এবং বিশ্বাস মতে অন্তত সচেতনভাবে সেই আস্থা এবং বিশ্বাসের অমর্যাদা আমি করি, এটা আমি মাথা উঁচু করে বলতে পারি।
আরেকটা বিষয় হচ্ছে, আমি রক্ত মাংসের মানুষ, আমি ইচ্ছে করে আমার মনিরামপুরের কোন শিক্ষকের সাথে কখনোই দুর্ব্যবহার করিনি, এর কোনো নজির নেই। কেউ একজন দাঁড়িয়ে ষোলোশো শিক্ষকের ভিতর বলতে পারবে না যে স্যার আপনি অমুক দিন আমার সাথে খারাপ ব্যবহার করেছেন। তো তারপরে হতে পারে যে আমি খুব হাসি মুখে একজন শিক্ষক আমার সামনে দাঁড়িয়ে তার একটা সমস্যার কথা উচ্চারণ করছেন, আমি খুব হাসি মুখে তার কথা রিসিভ করতে পারিনি। আমার এই মানে হাসিবিহীন মুখটাই হয়তো তার কাছে ভালো লাগে, ফলে তার মনের মধ্যে একটু কষ্ট থাকতে পারে। তো সেই কারণে আমি কথার আমি আগেই আমি এক কথার বরখেলাপ করে ফেলেছি। আমি শুরুতেই বলেছিলাম যে আমি আমি গত সতেরো সাল থেকে যতদিন আমি আচ্ছা যতদিন আমি মোটামুটি দায়িত্বে ছিলাম, প্রতি মিটিংয়ে আমি বিভিন্ন ইস্যুতে অনেক কথাবার্তা বলেছি। আমার আর বলা উচিত না, এখন আমার শোনা উচিত, আমি শোনার মানুষ এখন। তো যাই হোক, আমি কথা আর বাড়াবো না। আমার শুধু এইটুকুন কথা, আমার এই দীর্ঘ সময়ের পথ চলায় যদি আমার আচার ব্যবহারে, আমার কথাবার্তায়, আমার কাজে কর্মে কেউ যদি ব্যথিত হয়ে থাকেন, দয়া করে আমার ক্ষমা করে দেবেন। আর সবকিছু যদি ঠিকঠাক থাকে, আমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাঁচবো তারও গ্যারান্টি নেই। এই জন্য বললাম সবকিছু ঠিকঠাক থাকলে একত্রিশে ডিসেম্বরে আমার চাকরি শেষ, পয়লা জানুয়ারি পঁচিশ থেকে আমার পিআরএল শুরু। তো আমার অবসর জীবনের জন্য জীবনে তো একটা ছন্দ পতন ঘটবে একত্রিশ তারিখে। এই যে ছক্কাটা গদবাঁধা একটা রুটিন লাইফের মধ্যে ছিলাম আমি, তো ঠিক এক তারিখ থেকে সেখানে একটা ছন্দপতন ঘটবে। যদিও আমি মনে করি যে রিটায়ারমেন্টের পরে আমি নিঃসঙ্গ হয়ে যাব, তা হবে না। আমার নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্তি আছে, আমি মানুষ নিয়ে চলি, মানুষের সাথে ওঠা বসা করি, ফলে আমি একা হয়ে যাব না। তারপরেও ছন্দপতন যে একটা ঘটবে এটা তো খুবই বাস্তব, এবং পরিবর্তিত সেই পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাওয়ানোর জন্য একটু সময় আমার লাগবে। আর আরেকটা কথা আমি বলি যে আমার বয়স এখন সার্টিফিকেট অনুযায়ী উনষাট উনষাট হতে যাচ্ছে, একত্রিশে ডিসেম্বর উনষাট হবে, কিন্তু বাস্তবে আমি sixty five plus, sixty four plus, অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে আমার বয়স পঁয়ষট্টি পূর্ণ হবে। তার মানে আমি অনেক সিনিয়র মানুষ। এইখানে একটা ফাঁকিবাজির বিষয় আছে। তো যেহেতু মিটিং স্যারেরা কেউ আসেননি, মিটিং শুরু হতে দেরি হবে। হ্যাঁ, তো হ্যাঁ প্লিজ আপনারা বসেন, বসেন, স্যার আপনাদের বসার অনুমতি দিচ্ছেন, বসেন।
বসেন। হ্যাঁ,
তো যেহেতু স্যার এই মাত্র আসলেন, স্যারের কাছে আমি বিনয়ের সাথে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকের মাসিক সমন্বয় সভা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই আমি কথাবার্তা শুরু করে দিয়েছি।
ঠিক আছে, সমস্যা
স্যার দয়া করে এটা আপনি কিছু মনে করবেন না। তো স্যার আমি একটু কথা বলতেছিলাম, দীর্ঘদিন ছিলাম, আজকেই আমার ওনাদের সাথে শেষবারের মতো এভাবে বসা। তো যাই হোক, আমি ওটাই বলি যে কখনো যদি আমার আচার ব্যবহার, কথাবার্তা, কাজে কর্মে কেউ ব্যথিত হয়ে থাকেন, দয়া করে আমার ক্ষমা করে দেবেন। তো আর দ্বিতীয়ত
আপনাকে আমি ফ্লোর দিব তাহলে, শেষে আবার ফ্লোর দিব।
আমার আমার অবসর জীবনটা যাতে একটু ভালো কাটে, একটু সুস্থতার সাথে আমি থাকতে পারি, আমার জন্য একটু প্রাণ খুলে দোয়া করবেন। আর যদি আরেকটা কথা বলি, আপনাদের কারোর যদি মনে হয় যে আমি খুব সচেতনভাবে কাউকে ক্ষতি করেছি ক্ষমতার অপব্যবহার করে বা অন্যভাবে, ক্ষমতা তো এমনি কি আর ক্ষমতা আমার মতো একজন মানুষের, তিনি অভিশাপ দেবেন আমাদের, আপত্তি নাই। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আর স্যারের কাছ থেকেও আমি একটু বিদায় নিচ্ছি। স্যার আমি খুব দুঃখিত যে আজকে আমার শিশু শ্রেণী ক্লাস ওয়ান এবং টু এই তিন ক্লাসের অভিভাবক ডাকা আছে, অভিভাবক সমাবেশ করার জন্য। আর আর একই সঙ্গে স্যার মিটিংয়ে আজকে আর আমি শেষ পর্যন্ত থাকবো না, দয়া করে আপনি আমার একটু ছুটি দেবেন।
মিটিংয়ে থাকবেন না?
আর এজেন্ডাগুলো পরে আমি নিয়ে নেবো আর কি, আপনার বক্তব্যটাও আমি নিয়ে নেব। তো
আপনার মানে আমাদের এজেন্ডাতে আপনার শেষে ফ্লোর ছিল।
ও এজেন্ডা শেষে সেই ভোটটা স্যার আগে নিয়ে নিয়েছি আমি, যেহেতু আমার একটু আগে চলে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা সুবিধা হয় করেন, সমস্যা।
জি, তো যাই হোক, আমার কথা শেষ। হ্যাঁ, কথা শেষ হয়ে গেছে। আমি তো মনে করলাম যে আপনি প্রথম প্রথমেই পাবো আপনাকে শুরুতেই। তো এখন আমার মনে হয় যে আর বেশি কথা আমার বাড়ানো উচিত না। আর এরপরে যেহেতু আমি মনিরামপুরের সন্তান, মনিরামপুরেই থাকবো অবসর জীবনেও। আর প্রাথমিক শিক্ষা পরিবারের সাথে একেবারে বিচ্ছিন্ন হব না। আপনাদের সাথে এত দীর্ঘ সময় চাকরি করলাম, আপনারা থাকবেন, আমি একটু আলাদা থাকলেও আপনাদের সাথে আমার আত্মীয়তা থাকবে, আমি অনাত্মীয় হয়ে যাব না। তো যাই হোক, সবাইকে আরো একবার শুভেচ্ছা এবং সালাম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।